কথা বলতে দেয় না, যারা বেশি
এবং যেই জনগণের যেই অংশেই কাজটা করছে তারা বেসিক্যালি সরকারের আপনাদের সমালোচনা করলে বেশি করছে।
হ্যাঁ, আমাদের সমালোচনা করছে,
না, আপনাদের সমালোচনা করলে এই কাজগুলো বেশি করছে, মানে সরকারের সমালোচনা করলে, মানে সরকার একটা পক্ষ, তারা সরকারের সঙ্গে আছে, বাকিরা
আমাদের সমালোচনা করলে, সরকারের সমালোচনা করলে অ্যাটাক্ট হচ্ছে। আপনি আমার একটা উদাহরণ দেন তো,
না না দেয়ার আপনি যদি সোশ্যাল মিডিয়াতে দেখেন যে যারা সরকারের সমালোচনা করছে।
মানে আমার বিরুদ্ধে আমি আপনাকে তাহলে আমার কিছু বলি, আমার বিরুদ্ধে 4 মাসে 17টা ভিডিও করা হয়েছে।
হুম হুম
পৃথিবীর মানে আমি আমার কল্পনার সীমা ছাড়াই গিয়ে কথাবার্তা বলা হয়েছে, যেটা মানে আমাদের যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোমেন ভাই, উনি জানেন আপনি স্যান্ডেল পরে ঘুরেন, উনি বসিলায় থাকেন, উনারে ট্রান্সফার করে আমি 200 কোটি টাকা দিয়েছি, এমন কথা বলা হয়েছে।
হুম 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 হুম
আমার এই এত সব কথা বলার জন্য আমি আওয়ামী লীগের 15 বছরে যত বাজে কথা শুনেছি তার চেয়ে বেশি কথা 7 মাসে শুনেছি। তা আমি কি ব্যবস্থা নিয়েছি তাদের বিরুদ্ধে? কার বিরুদ্ধে আমি মামলা করেছি? কাকে আমি গ্রেফতার করতে বলেছি? কাকে আমি হুমকি দিয়েছি?
কিন্তু আপনি নেননি। যেমন আপনার সমালোচনা করলে আমি বুঝতে পারবো যে আপনি নিচ্ছেন কি নিচ্ছেন না, আপনি নিচ্ছেন না। কিন্তু এমন একটা গোষ্ঠী সমাজে তৈরি হয়েছে বা আছে, এবং যেটা ধারণা যে আপনাদের আশ্রয়ে প্রশ্রয়ে, আমি আপনাকে মিন করছি না, সরকার বা সরকারের ভেতরের একটা অংশের আশ্রয়ে প্রশ্রয়ে বা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট একটা গোষ্ঠীর আশ্রয়ে প্রশ্রয়ে কাজটা হচ্ছে।
কে? জিল্লুর, আমি আপনাকে বলি না জিল্লুর, এটা তো ধারণা। হ্যাঁ, আমি আপনাকে বলি, আমি আপনাকে একদম
এবং এই ধারণাটা তখন প্রতিষ্ঠিত হয় যখন মনে করা হয় যে এই যে নতুন রাজনৈতিক দল হলো বা যা হচ্ছে বা তাদের যে ন্যারেটিভস বা বয়ান, সেগুলো সরকার কর্তৃক আশীর্বাদ পুষ্ট।
জি জি
সো একটা লিঙ্ক খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট নয়।
আচ্ছা, আমি প্রথম ক্লিয়ারটা করি।
জি।
প্রথম ক্লিয়ারটা হচ্ছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, বাক স্বাধীনতার প্রতিপক্ষ আগে ছিল সরকার এবং তার দলের ক্যাডাররা।
হুম
এখন বাক স্বাধীনতার প্রতিপক্ষ হয়ে গেছে বিভিন্ন জনগোষ্ঠী। এক দল আরেক দলকে বলে সে বেশি ধার্মিক, আরেক দল আরেক দলকে বলে ধর্মীয় উন্মাদনা আছে, তৌহিদি জনতা, আরেক দল আরেক দলকে বলে নাস্তিক, তারপর বলে ভারতের দালাল, এই পাকিস্তানের দালাল। এগুলি জনগণের বিভিন্ন অংশ। বিপ্লব পরবর্তী সময় মানুষের মধ্যে নানান অস্থিরতা থাকে, অনিশ্চয়তা থাকে এবং কিছুটা ডিসিপ্লিনের অভাবও থাকে এবং অতিরিক্ত স্বাধীনতা, এক্সপেকটেশন অতিরিক্ত, এগুলির প্রতিফলন হিসাবে এটা হচ্ছে। আপনি যেটা বলেন সরকারের কোনো মদদে বাক স্বাধীনতার পক্ষে যারা কথা বলে তাদের উপর আক্রমণ করা হচ্ছে কিনা, আমার কাছে এরকম কোনো তথ্য নাই। আপনি ধারণা করতে পারেন, ধারণা করার এবং এই ধারণাটা কতজন মানুষের,
এবং পলিটিক্সে পারসেপশন ম্যাটার করে, পারসেপশন তো আছে।
পলিটিক্সে পার্সেন্টেজ ম্যাটার করে। কিন্তু ধরেন আমরা যখন এই সরকারে আসছি, আমরা তো পলিটিক্স করছি না, ফলে
হুম হুম বাট রাষ্ট্র চালানো একটা পলিটিক্যাল ইস্যু, পলিটিক্যাল ম্যাটার।
আপনি আমাকে একটা উদাহরণ বলেন তো। না, আপনি ধরেন বাক স্বাধীনতার জন্য জনগণের উপর হামলা হয়েছে, এটা
না না, হামলার কথা বলছি না, মানে ভয়। আপনি তো ভীতি সঞ্চার হচ্ছে, আপনি নিজে যেরকম শিকার, আপনি দেখবেন যে এইরকম বহু মানুষ, বহু মানুষ।
আপনি, হ্যাঁ, আপনি বলতে পারেন, আপনি এটা আপনি বলেন, আমি বলি ভীতিটা কোথায় সঞ্চার হয়েছে আমি আপনাকে বলি।
হুম হুম
জনগণের একটা অংশ যখন আরেকটা অংশকে অ্যাটাক করছে, ধরেন বাড়ি ভাঙার ঘটনা ঘটছে, তারপরে ধরেন রাস্তাঘাটে মেয়েদেরকে যখন এটা করছে, এটার কারণে সামাজিকভাবে কিছু সময়ের জন্য হলেও, গত কিছু সময়ের জন্য একটা ভয় তৈরি হয়েছে, মব জাস্টিসের ব্যাপারে ভয়টা তৈরি হয়েছে।
হুম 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 হুম
আপনি যদি বলেন সরকার এটার পিছনে কোনো প্রণোদনা বা উৎসাহ আছে নাকি, নাই, জিরো। আপনি যদি বলেন এটাকে দমন করার ক্ষেত্রে সরকারের ব্যর্থতা আছে নাকি, হ্যাঁ থাকতে পারে।
ওকে।
এটাকে দমন করার জন্য সরকারের যতটুকু কঠোরতা দেখানো দরকার ছিল সেটা আপনি সমালোচনা করতে পারেন, সেটা সমালোচনার অবকাশ আছে।
কেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা গেল না ৮ মাসেও?
আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা আমি বলি জিল্লুর, ধরেন আমরা যখন ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতির কার্ভ আছে, হ্যাঁ, একটা সময় খুব খারাপ থাকে, ধরেন গত 3 দিন যাবত একটু ভালো, আবার একটু খারাপ হয়ে যায়, কার্ভ আছে।
কেন?
একটা সময় কিছু কিছু সময় মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, কিছু কিছু সময় মনে হয় মোটামুটি সহনীয়, এরকমভাবে গেছে কিন্তু সময়টা। এখন আপনি যদি ঠিক বাংলাদেশে অপরাধের, আমি জানি এটা শুনতে মানে মনে হবে আমি ট্র্যাডিশনাল মন্ত্রীর মতো কথা বলছি, আপনি যদি অপরাধের স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে আমাদের অপরাধ প্রবণতা বাড়ে নাই, কিছু ক্ষেত্রে বরং কমেছে।
হুম হুম
কিন্তু এখন হয়েছে কি, এখন আমাদের মধ্যে হয় কি যে এত রক্ত দিয়ে এত আত্মত্যাগ করে এরকম একটা সোসাইটিতে এখন কেন এটা হবে, এটা স্বাভাবিক প্রশ্ন, স্বাভাবিক মানুষের যন্ত্রণা, ফলে এটাকে বেশি অনুভূত হয়, এখন অসুখটা রোগটা বেশি অনুভূত হয়। আরেকটা হচ্ছে কেন তারপরেও আমরা প্রত্যাশিত মাত্রা আইন শৃঙ্খলা পরিস্থিতি রাখতে পারি নাই, অনেক সময় পারি নাই, এটা কারণ কি জিল্লুর, বাংলাদেশের সবচেয়ে বেশি কোন প্রতিষ্ঠানটা রাজনীতিকরণ করা হয়েছে? পুলিশের করা হয়েছে না? ঘোষণা দিয়ে গোপালগঞ্জের পুলিশ, ছাত্রলীগের পুলিশ নেওয়া হয়েছে না?
হুম
এখন আপনি ধরেন এই যে পুলিশ বাহিনী আছে, যারা ছাত্রলীগের পুলিশ, গোপালগঞ্জের পুলিশ, আওয়ামী লীগের লোকের আত্মীয় স্বজন, আওয়ামী লীগ দলের ক্যাডাররা, তারা রাতারাতি চেঞ্জ হয়ে যাবে? সম্ভব এটা? এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা দেখেন, 15টা বছর একটা ফ্যাসিস্ট শক্তি ক্ষমতায় ছিল, তো পুলিশের আপার টায়ারে যত লোক দেখেন, আপার টায়ারের ধরেন 10%, তারা সবাই আওয়ামী লীগের লয়ালিস্ট ছিল। তো 10%কে সরায় যখন আপনি লোয়ার টায়ারে আনতে যান, তখন দেখা যায় তারা 15 বছর যাবৎ বঞ্চিত, 20 বছর যাবৎ বঞ্চিত। তারা যত ভালো অফিসারই হোক, 15 বছর 20 বছর যাবৎ তারা ওএসডি বা চাকরিচ্যুত। তো তাদেরকে যখন আমি বড় পোস্টে বসাই, তার সাথে তো পুলিশের কোনো কানেকশন নাই, তাদের মধ্যে আবার অনেকে গোপালগঞ্জের পুলিশ, ছাত্রলীগের পুলিশ। সো মাঝে মাঝে আমি দেখি সবাই স্বরাষ্ট্রমন্ত্রীর সমালোচনা করেন, এটা যে কত টাফ। আমি আপনাকে বলি, আমাদের যত মন্ত্রণালয় আছে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কারণ এই পুলিশ নিয়ে কাজ করতে হয়। এটা হলো মানে আমাদের ফাংশনাল কারণ।
হুম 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 হুম
আরেকটা কারণ হচ্ছে কি, মানুষের মধ্যে হয় কি, আমরা ধরেন সাদত ভাইদের মুখে বিচিত্রা শুনতাম, দেশ স্বাধীন হওয়ার পর মানুষজন আনরুলি হয়ে গেছে, এ ওরে মারে, এ ওরে ধরে, হয়েছে তো ওরকম ঘটনা। হ্যাঁ, এখন হয়েছে কি, আপনার এত বড় একটা ফ্যাসিস্ট শক্তির যারা পতন ঘটাইছে বা ধরেন ক্ষোভটা মিটিয়েছে, ওদেরকে রাতারাতি আপনি খুব ডিসিপ্লিন করে ফেলতে পারেন না কিছু ক্ষেত্রে।
হুম হুম হুম।
সত্যি এটা সমস্যা হয়, আমাদের কষ্ট লাগে। আপনার কাছে আমি মুখ বড় করে বলতে পারবো না আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরা প্রত্যাশিত সাফল্য দেখেছি না। মানুষের যে কষ্ট, মানুষের যে কমপ্লেন, মূল কমপ্লেন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এবং এখানে আমাদের শুধু একটা কথাই বলতে চাই, আমাদের সর্বাত্মক প্রচেষ্টা আছে, কিন্তু আমরা একটা ধ্বংসস্তূপ করা প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি।
আপনি আমি একটু আপনার কাছ থেকে বুঝতে চাই যে আপনি এটাকে বিপ্লব বলছিলেন কথা বলবার সময়, এটা বিপ্লব না অভ্যুত্থান, আপনি কি বলবেন?
জি, এটা সামথিং ইন বিটুইন, এটা অভ্যুত্থান না, এটা গণ অভ্যুত্থান অবশ্যই। এটা গণ অভ্যুত্থান যেটার মধ্যে বিপ্লবের এলিমেন্ট ছিল, কিন্তু বিপ্লব হয় নাই। হয়তো এটা আরও কিছুদিন লিঙ্গার করলে, মানুষের মধ্যে রেজিস্ট্যান্স আসলে, মানুষের মধ্যে একটা প্রতিরোধ আসলে, যেটা কিছু ক্ষেত্রে হয়তো একটা স্টেজে সশস্ত্র হতে পারত টু সাম এক্সটেন্ট, সেটা বিপ্লবের সম্ভাবনা ছিল।
হুম হুম হুম। সম্প্রতি আপনার একজন কলিগ বলেছেন একটি ভিডিও বা ইন্টারভিউতে বা ভিডিও বার্তা, যেভাবেই বলি না কেন, যে ৫ তারিখে শেখ হাসিনা বিদায় না নিলে সশস্ত্র লড়াইয়ের প্রস্তুতি তাদের ছিল।
সেটা
সো
আমি ঠিক কতটুকু সশস্ত্র লড়াই কথা বলেছে আমি জানি না, তবে জিল্লুর আমি আপনাকে একটা কিছু মনে করাই দিই, এরশাদের বিরুদ্ধে আপনি সাক্ষী, আপনি আমি দুজনই সাংবাদিক ছিলাম, এরশাদের বিরুদ্ধে ছাত্রদল, জাসদ, তাদের যে লড়াইটা ছিল ওটার মধ্যে সশস্ত্র এলিমেন্ট ছিল না জিল্লুর?
সশস্ত্র এলিমেন্ট ছিল, কিন্তু আপনি যখন ঘোষণা দিয়ে বলেন, কেউ ঘোষণা দিয়ে তখন বলেনি যে আমরা সশস্ত্র লড়াই করব।
ছিল না? না, সেটা বলে নাই, কিন্তু
এখন যখন বলে যে আমাদের সশস্ত্র লড়াই করতে,
সশস্ত্র হয়তো ইচ্ছা ছিল, প্রস্তুতি ছিল নাকি আমি জানি না, হয়তো ইচ্ছা ছিল। কারণ আপনি যদি দেখতেন আজকে, মানে আমরা প্রথম আগে এটা স্বীকার করে নেই, বাংলাদেশের সরকারগুলোর বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সেখানে কোনো না কোনো মাত্রায় সশস্ত্র এলিমেন্ট ছিল সব, বিশেষ করে গণ অভ্যুত্থানে, এরশাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থানে।
হুম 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 হুম
এখন এরশাদ 9 বছরে মেরেছে 40 জন মানুষ, আর শেখ হাসিনার সরকার 2 সপ্তাহে মেরেছে কমপক্ষে 1000 মানুষ।
জি হুম হুম।
কত বড় নির্মম হত্যাকারী, কত বড় নির্মম শক্তি। তো এইটা যদি আমাদের যদি 5ই অগাস্টের পরে ধরেন সেনাবাহিনী যদি ছাত্র জনতার পক্ষে না দাঁড়াতো, তারা যদি সমানে জনগণ,
আপনি তো মানে বডি ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে
আমি শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, আমাদেরকে প্রত্যেকটা জিনিস পার্সপেক্টিভ অনুযায়ী দেখতে হবে। আমাদের যে সেনা প্রধান আছে ওনার একটা ঐতিহাসিক রোল ছিল এই গণ অভ্যুত্থানের পক্ষে, এটা কারো তুচ্ছতাচ্ছিল্য করা উচিত না। উনি না হচ্ছে, আমি উচিত, উনি না হচ্ছে, আমি উচিত না বলছি, হচ্ছে যারা, এটা তো ভাই সব জায়গায় তো মবক্রেসি চলতেছে।
কিন্তু করা হচ্ছে তো, কিন্তু করা হচ্ছে তো। হুম হুম
এখন আপনার এটা বুঝতে হবে যে উনি শেখ হাসিনার নিয়োজিত সেনা প্রধান ছিলেন, উনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, উনি এরকম একটা সময় এখন আপনার মানুষের অবদানকে ছোট করার জন্য নানান কথা বলা হয়, আপনার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে হয়, যে যারে বলতেছে, সবাই সবাই গালি দিচ্ছে, সবাই সবাইকে দোষ দিচ্ছে। ইউনূস স্যারের অবদান ছোট করছে না, উনি কি করেছে জুলাই গণঅভ্যুত্থান, এসব প্রশ্ন তোলা হয় না, আপনার প্রশ্ন তোলা হয় না, আমার প্রশ্ন তোলা হয় না, আপনি নাকি ভারতের দালাল, আমি ভারতের দালাল, সবই তো বলা হচ্ছে।
হুম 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 হুম।
এই যে সামগ্রিক আক্রমণ প্রক্রিয়া, এই আক্রমণটা সম্ভবত উনার ক্ষেত্রে আসতো না, যেহেতু উনি একটুখানি ওপেন আপ করেছে, কিছু কিছু ব্যাপারে কথা বলা শুরু করেছে, নাহলে এই সুযোগটা থাকতো না। আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলি, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি কাছের থেকে দেখে আমার কাছে মনে হয়েছে এই গণ অভ্যুত্থানের প্রতি ওনার প্রচণ্ড শ্রদ্ধাবোধ আছে। ওনার সাথে যখন আমার কথা হয় উনি বারবার দুইটা কথা বলেন। হ্যাঁ, এখন ধরেন আপনি বলতে পারেন আচ্ছা সেনাপ্রধান এগুলো বলতে পারেন নাকি ভাই, এরকম একটা প্রায় বিপ্লব গণ অভ্যুত্থানের পরে মানুষের আর ডিফাইন্ড রোল থাকে না, অনেকের ডিফাইন্ড রোল অনেক চেঞ্জ হয়ে যায়।
এবং তারা তো একার্থে স্টেক হোল্ডারও, কারণ তারা যদি সমর্থন না রাখে বা তারা যদি অন্য কোনো ভূমিকা যায়, সরকার তো আনস্টেবল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলে সমর্থন যদি রাখে তো উনারাও তো এক ধরনের এক্স্যাক্টলি উনারা যে সেনাবাহিনী যে রোলটা রেখেছে, সেনাপ্রধান যে রোলটা রেখেছে, উনারাও তো গণ অভ্যুত্থানের একটা কম্পোনেন্টে পরিণত হয়েছে দেরিতে হলেও।
পার্ট। হুম হুম
ফলে উনার সাথে যখন আমার ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় দেখা টাকা হতো, প্রথম দিকে বেশি দেখা হতো বিভিন্ন প্রোগ্রামে, উনাকে দেখতাম উনার দুইটা ব্যাপারে খুব আকাঙ্ক্ষা আছে। একটা হচ্ছে কিছু সংস্কার যেন করা হয় দেশে, আরেকটা হচ্ছে যে আমাদের একটু মানে দেশ আনস্টেবল যেন না হয়ে পড়ে, তাড়াতাড়ি করে ইলেকশন প্রসেসে আসার জন্য।
হুম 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 হুম
আমার কাছে মনে হয়েছে ওনার সবসময় আশঙ্কা থাকে কি, ইলেকশন যত দেরি হবে তত দেশের মধ্যে বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। আরেকটা কথা উনি সবসময় বলতেন, উনি আর্মিকে বেশি দিন বাইরে রাখতে চান না, সম্ভবত 1/11 এক্সপিরিয়েন্সের কারণে যে আর্মির মধ্যে সিভিলিয়ান ভাইস ঢুকে যেতে পারে।
হুম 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 হুম।
আমি ফ্র্যাঙ্কলি আপনাকে বললাম। তো আমার কাছে উনাকে যেভাবে পোট্রে করা হয় কিছু কিছু মাধ্যমে, আমার কাছে মনে হয় অবিচার করা হয় এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়।
এবং আপনি যেটা বলছিলেন, হ্যাঁ, এবং যেটা আপনি বলছিলেন, হুম হুম হুম,
তবে আপনাকে এটাও বলে রাখি, আমি এটাও বলে রাখি with due respect to Waker ভাই, উনি আপনার এই যে ইনক্লুসিভ ইলেকশন এই ধরনের কথা যদি উনি না বলে এটা ভালো, কারণ
উনি না বললে ভালো, কিন্তু যখন আপনারা পরিষ্কার করে বলেন না, তখন অ্যাজ এ স্টেক হোল্ডার তিনি যদি বলেন, কারণ তারও এখানে স্টেক আছে, তারা সশস্ত্র বাহিনীর স্টেক আছে, এবং উনি যেহেতু লিড করছেন, বলতেই পারেন।
বলতে পারেন। তবে হয় কি আপনার এখন তো আপনার জি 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 না জি জি আমি বলি আপনাকে, বলতে পারেন।
কারণ আমরা তো ঠিক 2007-8-এ যা দেখেছি সেই হিসেবে ওনারা তো প্র্যাকটিক্যালি কিছুই বলছেন না, করছেন না।
ধরেন আপনার অগাস্টের মাসে প্রথম দুই একদিন, প্রথম দুই এক সপ্তাহ তখন যদি বলতেন, এখনকার রোলটা তো ডিফাইন এখন।
তখন বললে তো মনে হতো যে উনি প্রভাব বিস্তার করবার চেষ্টা করছেন, কিন্তু এখন যেহেতু সমাজে নানা মহল থেকে নানা রকমের প্রশ্ন উঠছে, রাজনৈতিক দলগুলো থেকে নানান কথা উঠছে, ইভেন আমি তো পলিটিক্যাল পার্টিগুলোকে এটাকে নিয়ে খুব বেশি প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখিনি।
জি আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, ধরেন পৃথিবীতে কে ভালো কাজ করছে, কে ঠিক করছে, কে বেঠিক করছে, এটা তো আমার কথায় নির্ণীত হবে না।
হুম হুম
আপনার বক্তব্য সঠিক হতে পারে, কিন্তু আমার মতে মানে দেশে যেই পরিমাণ সেন্সিটিভিটি তৈরি হয়েছে আওয়ামী লীগের সম্পর্কে, আওয়ামী লীগের সভানেত্রী লেথাল ওয়েপন ইউজ করার জন্য আদেশ দিচ্ছেন, এই করছেন সেই করছেন, আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবচেয়ে ভালো নেত্রী যেটা দেখেন সেটার পিছনেও সেও একটা না একটা কুৎসিত নির্বাচনে ইলেক্টেড লোক।
হুম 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 হুম।
তো এরকম পরিস্থিতিতে এটা নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড সেন্সিটিভিটি কাজ করে। ধরেন আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি ফ্র্যাঙ্কলি বিশ্বাস করি, ভুলে যান আমি উপদেষ্টা, আমি মানুষ হিসেবে বিশ্বাস করি, আওয়ামী লীগকে আবার যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগ দেশকে আবার দোজক বানানোর চেষ্টা করবে। তার কাছে এত টাকা আছে এবং তার মধ্যে কোনো রিমোর্স নাই, সে যেটা করেছে এই জুলাই হত্যাকাণ্ড, এটা নিয়ে কোনো রিমোর্স নাই। তো যার রিমোর্স নাই এবং যার কাছে এত টাকা আছে, যার কমপক্ষে 15-20% মানুষ যাদের অন্ধ সাপোর্টার, তারা দেশকে আবার মানে দোজক বানায় ফেলার মতো ক্ষমতা রাখে না।
কিন্তু সেই সিদ্ধান্ত কে নেবে, কে ভাববে?
সেই সিদ্ধান্ত কে নিবে? এটা নিবে পলিটিক্যাল, আমি আপনাকে বলি, সেই সিদ্ধান্ত পলিটিক্যাল পার্টি নিবে, সেই সিদ্ধান্ত বিচারিক প্রক্রিয়া আসতে পারে, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে পারে।
হুম হুম।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিষয়টা নিয়ে আর্মি চিফ আপনার যদি কথা না বলেন ভালো হয়, বুঝছেন? ওনার এই বিষয়ে কথা বলে উনি নিজেকে এক্সপোজ করে দিচ্ছেন, কারণ এই আকাঙ্ক্ষার বিপক্ষে বহু মানুষ আছে,
না, কিন্তু ইনক্লুসিভ ইলেকশনের কথা তো প্রায় সবাই বলছে, মানে একটা স্ট্যান্ডার্ড ইলেকশন মানেই তো ইনক্লুসিভ ইলেকশন, ইভেন জাতিসংঘ বলছে।
সেটা আছে। কিন্তু জি, জাতিসংঘ বলেছে, জাতিসংঘ ইনক্লুসিভ ইলেকশন বলে নাই জিল্লুর, জাতিসংঘ বলেছে দল নিষিদ্ধ করার বিপক্ষে। আমি আপনাকে দুটো জিনিস ক্লিয়ার করি। জাতিসংঘের রিপোর্টে ইনক্লুসিভ ইলেকশন বলে নাই, জাতিসংঘের রিপোর্টে বলেছে দল যেন নিষিদ্ধ করা না হয়।
অন্তর্ভুক্তিমূলক ইলেকশন, ইনক্লুসিভ ইলেকশনের কথা বলা হচ্ছে।
মানে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে না, আমি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে আপনাকে বলি, ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে বলছে দলকে নিষিদ্ধ না করার কথা।
না না, অন্য এমনিতে হুম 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 জিনিস অফকোর্স।
নিষিদ্ধকরণ করা, একটা দলকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না, এটা নিয়ে সমাজে ভিন্ন মত থাকতে পারে। কিন্তু আওয়ামী লীগকে ঠিক এখনই আবার ইলেকশনে অংশগ্রহণ করতে দেওয়া, ইনক্লুসিভ ইলেকশন, সেটা নিয়ে কিন্তু মানুষের প্রচণ্ড আপত্তি আছে। এখন সমস্যাটা হচ্ছে কি জিল্লুর, ধরেন মেজরিটি মানুষের আপত্তি আছে, এখন আপনি যদি বলেন তাহলে আপনাকে একসেপ্ট করে নিতে হবে, এটা বলার কারণে আপনার সমালোচনা আসবে। এখন আপনি এটা বলতে পারেন, কেন আপনি সমালোচনা নিলে সমস্যা নেই, আপনি একটা স্বাধীন পেশার মানুষ। কিন্তু একটা বাহিনী চিফ যদি এটা বলে মানুষকে বিভিন্নভাবে সমালোচকরা ইনভাইট করেন, তাহলে এটা দেশের জন্য ভালো না। কাজে এইসব ব্যাপারে এটা এই পয়েন্টে বিশেষ করে আমি মনে করি, মানে আমার ব্যক্তিগত অভিমত, I may be wrong, না বলাই ভালো।
হুম হুম মানে এমনও তো হতে পারে, আমরা তো আর জানি না যে উনি হয়তো ওনার মেসেজটা আপনাদেরকে বলতে আমি সরকারকে কনভে করেছে, বাট সরকারের রেসপন্স পাননি, সো ওনার কাছে মনে হয়েছে যে বলা প্রয়োজন। আমি একটু গোড়ায় যাই, যেখান থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম, ওই যে সরকারটা যেভাবে গঠিত হলো, এই সরকারে কার শেয়ার কতখানি?
না, জি জি জি,
I mean এই সরকারে এই ছাত্রদের শেয়ার কতখানি, বিএনপির কতখানি, জামায়াতের কতখানি, আর্মির কতখানি, বা ইন্টারন্যাশনাল কমিউনিটির আপনার কতখানি? আমি একটু এই শেয়ারিংটা বুঝতে চাই।
শেয়ারিং তো কিসের শেয়ারিং?
না, কার নমিনিরা কত ভাগ শতকরা হিসেবে বা যে কোনোভাবে,
আচ্ছা, আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি, ধরেন যে আচ্ছা যেই 50% আমি জানতামই না উপদেষ্টা যারা হয়েছে, আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি তারা বিএনপির মতামত নিয়েছে, তারা নিজে না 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 তারা নিজেরা লিস্ট করেছে, আমি আপনাকে নাম বলতে পারবো না এখানে, Because এটা বলা শোভনীয় হবে না।
মানে এখানে কারা ডোমিনেট করছে এটা আমি বুঝতে চাই। হুম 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 না, মতামত নেয় একটা, আরেকটা হচ্ছে মতামতকে গ্রহণ করা। হুম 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 হুম।
তারা যেই একজনকে চেয়েছিল বিএনপি থেকে স্ট্রং অবজেকশন।